মা মা, দেখো সবাই কি সুন্দর ডান্স করছে।
হ্যাঁ mona,
মা, আমিও ডান্স করতে চাই।
না না, ডান্স করতে হবে না, নাম দেয়নি তো।
এখন দিয়ে দাও।
না না, আর হবে না।
Please please.
উফ বাবা, ঠিক আছে দাঁড়া দেখছি কি করা যায়। mona mona, নাম দিয়ে এসছি, দুজনের পরেই ডান্স।
কিন্তু মা, এখন আর নাচ দিতে ইচ্ছে করছে।
হ্যাঁ, নাচবে না কেন?
সবাই দেখো হিন্দি গানে নাচ করছে।
আরে ঠাকুর বাংলা গানের নাচই দেখতে চায়।
তাই?
হুম, ঠিক আছে চলো, তোমাকে এখন শাড়ি পরিয়ে সাজিয়ে দিই।
ঠিক আছে তাহলে চলো।
ওই যে আমাদের ডেকেছে, চলো চলো।
বলদে সরিয়া শিবের সিংহায় দিলা হাত, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো।
এলো দেখে জালো।
দেখলে mona, আমাদের ডান্সটা সবাই কত ভালো বললো।
Thank you মা, আমার সব কথা মানার জন্য।
ওলে বাবা।